পৃথিবীতে আজকের দিনে স্থলচর, জলজ এবং আকাশে ওড়া প্রাণীদের মোট প্রজাতির সংখ্যা আট দশমিক সাত মিলিয়ন। এটি শুধুমাত্র প্রাণীদের প্রজাতি সংখ্যা, প্রাণীর সংখ্যা নয়। উদাহরণস্বরূপ চিতা একটি প্রজাতি, হাঙ্গর আরেকটি প্রজাতি এবং মানুষ আরেকটি প্রজাতি। এই হিসাবে নূহ আলাইহিস সালামের নৌকায় আট দশমিক সাত মিলিয়ন প্রজাতির সতেরো দশমিক চার মিলিয়ন জোড়া থাকার কথা ছিল। কিন্তু এটি একটি এক কিলোমিটার লম্বা এবং আধা কিলোমিটার নৌকাতে কিভাবে নেওয়া সম্ভব হয়েছিল? এই আট দশমিক সাত মিলিয়ন প্রজাতি থেকে আমরা জলজ প্রাণীদের বাদ দিতে পারি, কারণ তারা পানির নিচে বেঁচে থাকতে সক্ষম। এভাবে আমরা একটি বড় অংশ বাদ দিতে পারি, কারণ সমুদ্রের ছোট প্রাণী থেকে শুরু করে বড় তিমি পর্যন্ত প্রায় দুই লক্ষ প্রজাতি আবিষ্কৃত হয়েছে। আরও প্রায় দুই মিলিয়ন প্রজাতি এখনও আবিষ্কারের বাকি আছে। অতএব জলজ প্রাণীদেরকে আমরা বাদ দিতে পারি এবং স্থল এবং বায়ুচর প্রাণীদের দিকে আমরা ফোকাস করতে পারি। তাহলে আমাদের পরবর্তী প্রশ্ন দাঁড়ায়, পতঙ্গও কি নৌকায় ছিল? টেকনিক্যালি পতঙ্গ শ্বাস নেয় না, কারণ তাদের ফুসফুস নেই। তারা তাদের শরীর থেকে সরাসরি অক্সিজেন শোষণ করতে পারে, তাই তারা মাটি, পানি, এমনকি কাদার নিচেও বেঁচে থাকতে পারে। পৃথিবীতে আট দশমিক সাত মিলিয়ন প্রজাতির মধ্যে ছয় মিলিয়ন প্রজাতি পতঙ্গের অন্তর্ভুক্ত। তাই এই বিপুল সংখ্যক প্রজাতি আমরা নৌকা থেকে বাদ দিতে পারি। বাকি সকল জীবজন্তু সম্পর্কে জানার আগে আমাদের প্রাণীদের ধরন এবং পরিবার সম্পর্কে জানতে হবে। জীববিজ্ঞানের একটি শাখা আছে যার নাম ট্যাক্সোনমি, যা প্রাণীদের শ্রেণীবিন্যাস নিয়ে কাজ করে। এই ট্যাক্সোনমির সপ্তম স্তরের নাম হল ফ্যামিলি বা পরিবার, যা নূহ আলাইহিস সালামের নৌকায় প্রাণীদের বোঝার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই স্তরে একই পরিবারের প্রাণীরা সহজেই একে অপরের সাথে প্রজনন করতে পারে। উদাহরণস্বরূপ কুকুর, নেকড়ে, শেয়াল এরা একই পরিবারের অন্তর্ভুক্ত, এদের মধ্যে প্রজনন সম্ভব। আবার বাঘ, সিংহ, চিতাবাঘ এরা একই পরিবারের অন্তর্ভুক্ত, এদের মধ্যেও প্রজনন সম্ভব। এটি প্রমাণ করে যে পরিবার স্তরের প্রাণীদের নির্বাচন করা হলে প্রাণীর সংখ্যা অনেক কমে যায়, যার দরুন নৌকায় খুব অল্প সংখ্যক প্রাণী স্থান পেয়েছিল। বিশেষজ্ঞদের মতে নৌকায় থাকা প্রাণীরা স্তন্যপায়ী, পাখি, সরীসৃপ এবং উভচর প্রাণী ছিল। এদের আনুমানিক সংখ্যা সাত হাজারের মতো। এদের মধ্যে থেকে অনেক প্রাণীর ডিম রাখা হয়েছিল, যা জায়গা আরও কমিয়ে দেয়। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে শুধুমাত্র সাত হাজার প্রজাতি থেকে আজকের এই লক্ষ লক্ষ প্রজাতি তাহলে কিভাবে জন্ম হলো। আঠারোশো আশি সালে কার্ল ডোবারম্যান নামে একজন লোক ছিলেন।
যিনি সরকারের পক্ষ থেকে কর আদায়কারী ছিলেন এবং প্রায়শ চোর ডাকাতের আক্রমণের শিকার হতেন। শেষ পর্যন্ত তিনি একজন পাহারাদার কুকুরের প্রয়োজন অনুভব করলেন, যা আকৃতিতে অত্যন্ত বড় হবে, শক্তিশালী, সাহসী এবং ভয়ঙ্কর হবে। এরপর তিনি বিভিন্ন কুকুরের সংকরায়ন শুরু করেন, যা এই বৈশিষ্ট্য ধারণ করতে পারত। কুড়ি বছর কঠোর পরিশ্রমের পর তিনি একটি জাত তৈরি করতে সক্ষম হন, যার নাম ডোবারম্যান। আজকের দিনে এই ডোবারম্যান হয়তোবা অনেকের প্রিয় কুকুর, কিন্তু আপনি কি জানেন এই ডোবারম্যান মাত্র একশো বিশ বছর আগে বিকশিত হয়েছে। একইভাবে জার্মান শেফার্ড একশো বাইশ বছর আগে বিকশিত হয়েছে। এইভাবে অন্তত তিনশো জাতের কুকুর আছে যা আজ থেকে পাঁচশো বছর আগে ছিল না। এখন ভাবুন তো, মাত্র একশো বিশ বছরের মধ্যে শুধুমাত্র কুকুর পরিবারের যদি এত বৈচিত্র্য তৈরি হতে পারে, তাহলে একটি নৌকা যার নিরাপত্তার গ্যারান্টি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়েছেন, সেখানে হাজার হাজার পরিবার থেকে লক্ষ লক্ষ প্রজাতি তৈরি করা আল্লাহর জন্য কি অসম্ভব?